আমি, এই আমি তোমাদের সান্ত্বনাদাতা, এ কথা বলছেন স্বয়ং ঈশ্বর। তোমাদের সেই মাতৃগর্ভে আসা থেকেই ভার নিয়েছি আমি, জন্ম থেকেই বয়ে এনেছি আমি। যা বলছি তা শোনো তোমরা সবাই। তোমাদের বৃদ্ধ বয়সেও আমি তো একই থাকব, তোমাদের চুলে পাক ধরার পরেও তোমাদের ধরেই থাকব আমি। আমি তোমাদের বহন করব, এই আমি ধরে রাখব, রক্ষাও করব। যখনই তোমরা নানা ধরনের জীবন পরীক্ষার সম্মুখীন হও, তখন তোমরা বরং নিজেদের ভাগ্যবান বলেই মনে করো। সংকটের দিনে যদি ভেঙে পড়ো তুমি, তবে তোমার শক্তি তো বেশি নয়। তুমি কি জানো না, এই কথা কি শোনোনি কখনো? ঈশ্বরই তো সেই শাশ্বত প্রভু। এক প্রান্ত থেকে আর এক প্রান্ত গোটা বিশ্বেরই স্রষ্টা তিনি। তিনি শ্রান্ত হন না, ক্লান্ত হন না কোনো দিন। তার বুদ্ধির গভীরে কেউই পৌঁছতে পারে না। পরিশ্রান্ত মানুষকে তিনি নতুন শক্তি দেন, নতুন প্রেরণা জাগিয়ে তোলেন দুর্বলের অন্তরে। তরুণেরাও শ্রান্ত হয়ে পড়ে, ক্লান্ত হয়ে পড়ে, যুবকেরাও হোঁচট খেয়েই পথ চলে। ঈশ্বরের ওপর আস্থা রাখে যারা, নিত্য নতুন শক্তি পায় তারা অন্তরে। ঈগলের ডানা নিয়ে তারা ঊর্ধ্বে উঠে যায়, তারা ছুটে চলে, তবুও ক্লান্তি আসে না তাদের। হেঁটে চলে তারা, তবুও শ্রান্ত হয় না কখনো। যাদের মন ভেঙে গেছে, ঈশ্বর তাদের কাছে কাছেই থাকেন। যাদের অন্তর চুরমার হয়ে গেছে, তাদের তিনি রক্ষা করেন। অন্তরে শক্তি ধরো, সাহস রাখো, ভয় পেও না, বিচলিত হয়েও না, তোমার ঈশ্বর যে তোমার সঙ্গে রয়েছেন। আমি তোমাদের এই সব কথা বললাম যাতে আমার আশ্রয়ে তোমরা শান্তি পেতে পারো। এই পৃথিবীতে তোমরা দুঃখ কষ্ট পাবে, তবুও সাহস হারিও না, আমি তো সংসারকে জয় করেছি। ঈশ্বরই তো শক্তি আমার, আমার প্রাণের ভরসা। আমি তার সাহায্য পেয়েছি বলে মন আমার আনন্দে অধীর।
ভেঙে পড়ে আমার দেহ, আমার মন, কিন্তু ঈশ্বরই আমার হৃদয়ের শক্তি, আমার চির আপন তিনি। আমার শেষ কথা, তোমাদের শক্তির উৎস হন স্বয়ং প্রভু। তাঁর সেই প্রবল শক্তিতেই শক্তিমান হও তোমরা, শক্তিমান হও তোমরা, শক্তিমান হও তোমরা।